জাতীয় নাগরিক কমিটিকে আপনারা এরকম বলতে পারেন যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে একটা দায়িত্ব নিয়েছে যে আমাদের এই যে সিনিয়র সিটিজেন যারা আছে তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার দায়িত্ব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এই দুইটার কোনোটাই পলিটিক্যাল প্ল্যাটফর্ম এখনো না, ভবিষ্যতে হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অ্যাজ অলওয়েজ ভবিষ্যতেও এটা একটা যেমন আমাদের ঐক্যের প্রতীক হিসেবে ছিল এই পুরো অভ্যুত্থানে, আগামীর বাংলাদেশেও সেভাবেই থাকবে। জাতীয় নাগরিক কমিটি এটা কোনো রাজনৈতিক দল হবে না। জাতীয় নাগরিক কমিটি এই নামে আগামীর বাংলাদেশে কোনো রাজনৈতিক রেজিস্ট্রেশন প্রাপ্ত যে দল হয় এরকম হবে না। কিন্তু জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক শক্তি, দুইটার মধ্যে পার্থক্য আছে। দল একটা রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে আত্মপ্রকাশ করে সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে, ভোটের নির্বাচনে যায়, কিন্তু রাজনৈতিক শক্তি যেটি হবে এটি হচ্ছে লিডারশিপ তৈরি করবে আগামীর বাংলাদেশে। লিডারশিপ হতে পারে পলিটিক্যাল লিডারশিপ, হতে পারে অর্গানাইজেশনাল লিডারশিপ, হতে পারে ভলান্টিয়ারিং লিডারশিপ। অর্থাৎ বিগত 16 বছরে শেখ হাসিনা এই ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে গিয়ে, স্বৈরাচার প্রতিষ্ঠা করতে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করতে হয় আসলে, আমি যখন কোনো একটা প্রতিষ্ঠানকে আমার কবজায় চাইবো এবং আমি যেটা বলবো ওইটাই হতে হবে, তখন সবার আগে ওই প্রতিষ্ঠানের আমার লিডারশিপটাকে ধ্বংস করতে হবে। লিডার হচ্ছে উনি যিনি একটা প্রশ্ন করতে পারে, যিনি দ্বিমত করতে পারে, যিনি আমার কাছে জবাবদিহি চাইতে পারে, কিংবা তার যারা তার সহযোদ্ধা তাদের কাছে জবাবদিহি করতে প্রস্তুত থাকে। কিন্তু যারা আসলে একটা প্রতিষ্ঠানে যেটা বলবে ওইটাই হবে বা হতে হবে এই মানসিকতা ধারণ করে, উনি লিডার না, উনি একজন ফ্যাসিস্ট, স্বৈরাচারী। শেখ হাসিনা প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই কর্তৃত্ববাদী মনোভাব নিয়ে বিগত 16 বছরে চলেছে এবং বিগত 16 বছরে বাংলাদেশে লিডার তৈরি হয় না, তৈরি হয়েছে শেখ হাসিনার দাস কিংবা শেখ হাসিনার দালাল কিংবা আমাদের মতো নীরব কিছু দর্শক যারা চুপচাপ সবকিছু সহ্য করে গিয়েছে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি আগামীর বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো, ইনস্টিটিউশনগুলো, এগুলোকে যদি আমরা আগামীর বাংলাদেশে ডেভেলপ করতে চাই তাহলে আগে আমাদের লিডার তৈরি করতে হবে, যাদের ওই ব্যক্তিত্ব থাকবে, ওই এডুকেশনাল কিংবা ইন্টেলেকচুয়াল কোয়ালিটি থাকবে, যাদের অর্গানাইজিং ওই ক্যাপাবিলিটি থাকবে এবং লিডার হিসেবে ওই মানসিকতা থাকবে যে কেউ আমার অনুসারী না, সবাই আমার সহযোদ্ধা হবে।
সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই লিডার তৈরির প্ল্যাটফর্ম প্রয়োজন আগামীর বাংলাদেশে। লিডার শুধু পলিটিক্যাল লিডার এমন না, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের লিডার প্রয়োজন। এই লিডার তৈরির কাজটা করবে আমাদের জাতীয় নাগরিক কমিটি। পাশাপাশি এই প্ল্যাটফর্মটা একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে আগামীর বাংলাদেশে, শুধুমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নয়, এরপরে যে সরকার আসবে তার জন্য নয়, এটা আগামীর বাংলাদেশে। এবং এটা ইটসেলফ আমাদের একটা ইনস্টিটিউশন হবে, প্রতিষ্ঠান হবে, যেটা হচ্ছে লিডারশিপ তৈরির প্রতিষ্ঠান।